কাউন্টারে একটা ভদ্রলোক ঢুকলো, ঢুকে ওয়াচ কাউন্টারে ঢুকে হাত নিজের হাত দিয়ে একটা ঘড়ি নিচ্ছে, কিন্তু আমার বিক্রয়কর্মী এখানে উপস্থিত ছিল না। না থাকাতে সে ঘড়িটা ভালোভাবে দেখে ওনার হাতের মুঠোয় নিয়ে নেয়, ডানে বামে কেউ না দেখে আস্তে করে ছিটকে পড়ে। হ্যাঁ, ঘড়িটার দাম হচ্ছে আমার ষোলো হাজার পাঁচশো টাকা। সে নিয়ে আস্তে করে কেটে পড়ছে। এ দেখেন, এ ডান পাশে চলে যাচ্ছে এখন। ডান পাশ থেকে ঘুরে সে আমার পাঞ্জাবির ওই পাশ দিয়ে ঘুরে কী করছে, টয়েসের দিকে গেছে। টয়েস থেকে সে আবার জুতোর দিকে গিয়ে আবার সে ব্যাক করে।
এই যে হাত এই যে পকেটে ঢুকাই ফেলছে।
এই যে আস্তে করে পকেটে ভরে ফেলছে। এই যে পকেটে ঘড়ি স্টিল দেখা যাচ্ছে,
এই যে ওর সাথে, এই যে ওর সাথে ও আছে, হ্যাঁ, এই যে পিছন দিয়ে যে ও আসছে, এই যে নীল গেঞ্জি ও আছে একসাথে জড়িত।
পকেটে স্টিল দেখা যাচ্ছে। এটা তিনজন আর কি গ্রুপ আর কি একসাথে। এই যে ওরা কথা বলতেছে, দেখেন, দেখছেন এই যে কথা বলতেছে।
এই যে এই দেখছেন, এই যে কথা বলতেছে, তিনজন কথা বলতেছে, একটা ওই পিছনে একটা।
এই যে এই যে এক, এই যে দুই, এই যে তিন, তিনজন একসাথে ফোনে পার্ট নিতেছে, যে ফোনে কথা বলতেছে। দেখেন তিনজন তিনজনকে চিনে না। পরে যে আস্তে আস্তে আসলো, কথা বলতেছে, দেখছেন
ঘুরে নেওয়ার পর কত সুন্দর রিল্যাক্সে শপিং করে, অথচ ট্যাক্সি দরকার।
চেহারা।
অনেক বের মতো পকেটটা। স্যার আসসালামু আলাইকুম।
বয়স তো আমার মতোই, বলে আমার ছোট হইব।
এই যে
হ্যাঁ, এখন ও হচ্ছে মূলত জুতো দেখতেছে। ও চুরি করার পর ওর পকেটে কিন্তু এখনো ঘড়িটা আছে, ও কিন্তু এখনো বের হয়নি। আমাদের সিকিউরিটি ট্যাগ সহ ও এখন ওর আর কি বন্ধুদেরকে রাখবে, মানে বাকি যে চারজন ওর সাথে আছে, এই বাকি চারজন আর কি এখন ডাকবে। এই যে এখনই ডাকবে। ওর পকেটে স্টিল কিন্তু ঘড়ি আছে। ঘড়িটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে টপ টেন থেকে আর কি নেওয়া ঘড়িটা। এটা এখন টাইম হচ্ছে নয়টা চল্লিশ। এই যে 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 ওরা এখন ওর সব বন্ধু বান্ধব নিয়ে আর কেউ বের হচ্ছে, এই তিনজন আর কি। এটা পুরোটা একটা চোরের গ্রুপ। এই যে ও ও ও ওরা তিনজন হচ্ছে একটা গ্রুপ আর কি। গ্রুপিং এর মাধ্যমে এখানে আসছে চুরি করতে। এখন ওরা আর কি বের হয়ে যাচ্ছে। হুম, বলেন।
পুরোটা কথা বলেন।
পকেটে মূলত এখনো ঘড়িটা আছে আর কি, যে এখনো সামনে আসতেছে। এই যে এই যে ওর রিয়েল ফুটেজটা, এই যে ওর ফেস সুন্দর, মানে ও এমন একটা পার্টি।